উচ্চ আওয়াজ করে ওই নবীজির উপরে দুরূদ শরীফ পড়ব, যেই নবী আমার ঈমান, যেই নবী আমার জানের জান, যেই নবী আমার প্রাণের প্রাণ, ওই নবী আমার আকা, আমার মনিব, যে রহমাতুল্লিল আলামিন সারাটা জীবন কেঁদেছেন রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে। বন্ধু আমার, উচ্চ আওয়াজ করে মধুর কণ্ঠে আমার নূর নবীর উপরে দুরূদ পড়তে চাই কি চাই না? যারা প্যান্ডেলের বাহিরে হাঁটাহুটি করতেছেন, দয়া করে প্যান্ডেলের ভিতরে আদবের সহিত বসবেন, অযথা হাঁটাহুটি করবেন না, মাহফিলের সৌন্দর্য নষ্ট করবেন না। উচ্চ আওয়াজ করে আমরা পড়ি আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। ইয়া রাসূলুল্লাহ হাবিবি খালিকি কিতাতুগি বুরগোজিদা জুল জালালে পাক বি হাম তাতুগি। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা লা জুর লা ইলাহা লা হো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুকাররম, পশ্চিম ফান্দ্রাইল হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি সুন্নি যুব সংঘ সংগঠনের 18তম বার্ষিক ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলন। আজকে এই উক্ত সুন্নি মহাসম্মেলনের যিনি সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ বিশিষ্ট মুরব্বী জনাব আব্দুল হামিদ তালুকদার সাহেব, সভাপতি অত্র মসজিদ কমিটি, আর বিশেষ করে যিনারা আজকে সহসভাপতিত্ব করবেন অ্যাডভোকেট আব্দুল হালিম খান সাহেব, জনাব মোহাম্মদ আব্দুল হাসিম সাহেব, জনাব মোহাম্মদ আব্দুর রহিম তালুকদার সাহেব, জনাব মোহাম্মদ মতিউর রহমান আজাদ সাহেব, জনাব মোহাম্মদ শামসুল হক সাহেব। আল্লাহ সকলকে কবুল করুক, সবাই বলে আমিন।
আমিন।
আজকের যিনি সম্মানিত প্রধান অতিথি, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, আওলাদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইসলামিক স্কলার আল্লামা সৈয়দ মখদুম শাহ মুজাদ্দিদি আল মাদানী মাদ্দাজিলুল আলিয়া, আল্লাহ হুজুর কিবলার হায়াত তৈয়বা দান করুক, সবাই বলে আমিন।
আমিন।
তিনি পীরজাদা ইমামে রব্বানিয়া দরবার শরীফ হাজীগঞ্জ চাঁদপুর চেয়ারম্যান আল মাদানী আবিদি ওয়ার্ড। বিশেষ অতিথি যিনি উপস্থিত থাকবেন, আলোচনা করবেন হজরত মাওলানা কারি আব্দুর রহিম জালালি সাহেব মৌলভীবাজার। বিশেষ বক্তা শায়ের হজরত মাওলানা শাহজালাল আবিদি সাহেব ইমামে রব্বানিয়া দরবার শরীফ হাজীগঞ্জ চাঁদপুর। এবং আমার পূর্বে আলোচনা করে গেছেন আমার প্রিয় ভাই সাইদুল হুসাইন আশিকি ভাই। আল্লাহ সকলকে কবুল করুক, সবাই বলে আমিন। এবং পোস্টারে যাদের নাম আছে, আমার সামনে যারা উপস্থিত রয়েছেন, সম্মানিত আমার প্রিয় মুসল্লিয়ানে কেরাম, আমার প্রিয় ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, দাড়িপাকনা মুরব্বী বাবাজিরা আমার, আজকের এই মাহফিলের আলোচনা শুনতেছেন পর্দা নসীন আমার মা ও বোনেরা, প্রত্যেকেই জানাচ্ছি অন্তরের অন্তরস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা সর্বপ্রথমে মহান রব্বে করিমের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করি, যেই রব্বে করিম আমাদের সকলকে এই সুন্নি মহাসম্মেলনে আসার এবং বসার এবং আলোচনা শোনার তৌফিকটুকু দান করেছেন। উচ্চ আওয়াজ করে পড়ি আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া জ্ঞাপন করি যেই রব্বে করিম আমাদেরকে এমন একটি জান্নাতের বাগানে নিয়ে এসেছেন, এমন একজন নবীর প্রেমিক বানায় নিয়ে এসেছেন, যেই নবী আমার সমস্ত নবীগণের নবী, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, রহমাতুল লিল আলামিন, নূরের নবী, জিন্দা নবী, মায়ার নবী, রহমতের নবী, উম্মতের কান্ডারি নবী নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই নবীর উম্মত হিসাবে মাওলাই করিম আমাদেরকে কবুল করেছেন। উচ্চ আওয়াজ করে পড়ি আলহামদুলিল্লাহ।
আলোচনার শুরুতেই একবার মাওলাই করিমকে জানান দেই, লাব্বাইক বলে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে বলি, মাওলাই করিম, আমরা আপনার জান্নাতের বাগানের মধ্যে বসে আছি, দুনিয়ার কোনো ঝামেলার মধ্যে নেই, দুনিয়ার কোনো কাজের মধ্যে নেই, গানের মঞ্চে নেই, ডান্সের মঞ্চে নেই, কোনো অশ্লীলতার মধ্যে নেই। মাওলাই করিম, আমরা জান্নাতের বাগানে বসেছি। মাওলাই করিম, তোমার জিকির করতেছি, তোমার হাবিব কিবরিয়া নূরের নবীর উপরে দুরূদ ও সালাম পড়তেছি। একবার বলি আল্লাহু আকবার, আর আওয়াজ করে পড়ি ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুক, সবাই বলে আমিন, আরো জোরে বলে আমিন। আল্লাহু আকবার বলছি, শয়তান পালাবে। ইয়া রাসূলুল্লাহ বলছি, যাদের ওই শয়তানের অ্যালার্জি থাকলে ওইটাও কমে যাবে। কারণ হলো একটাই, ইয়া রাসূলুল্লাহ আমরা বলি ওই নবীকে ভালোবাসি বলে, ইয়া রাসূলুল্লাহ সুন্নিরা বলে কারণ রসুলকে ভালোবাসে। ইয়া রাসূলুল্লাহ বললে কেউ যদি আমাকে গালি দেয় এটাও আমি সহ্য করে নিব। ইয়া রাসূলুল্লাহ বললে কেউ যদি আমাকে ভণ্ড বলে এটাও আমি মাথা পেতে নিব। ইয়া রাসূলুল্লাহ বললে কেউ যদি আমাকে বেদাতি বলে এটাও আমি মাথা পেতে নিব। ইয়া রাসূলুল্লাহ বললে কেউ যদি আমাকে ভণ্ড বলে আমি কথা বলবো না। ইয়া রাসূলুল্লাহ বললে কেউ যদি আমাকে জিলাফি করো বলে চার দিয়ে দিব, কথা বলবো না। ইয়া রাসূলুল্লাহ বললে কেউ আমার বাবাকে নিয়ে গালি দিলে কথা বলবো না। কারণ একটাই কথা, ইয়া রাসূলুল্লাহ আমরা বলবো নবীকে ভালোবাসি, একটাই কথা ইয়া রাসূলুল্লাহ আমরা বলবো, কারণ নবীটা আমার ঈমান। আমি বলি নাই, আমার আকা মুনিব রহমাতুল্লিল আলামিন হাদিসে পাকের মধ্যে বলে দিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এই উম্মত শুনে রাখ, ততক্ষণ পর্যন্ত তুমি পূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমি মোস্তফাকে জানের চাইতে, প্রাণের চাইতে, বিবি বাচ্চার চাইতে, ছেলে মেয়ের চাইতে, মা বাবার চাইতে বেশি ভালো না বাসবা। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মুস্তাক আহমেদ বিপ্লবী হুজুরের আগমন।
আমরা বলছি একটাই, আমরা ইয়া রাসূলুল্লাহ বলি নাই শয়তান দূর করেছি, আমরা আল্লাহু আকবার বলি নাই শয়তানকে বিতাড়িত করেছি। কারণ একটাই, নবী হলো আমার ঈমান, আমার জানের জান। কথা বলেন ঠিক না বেঠে? বন্ধু আমার, আলোচনার মধ্যে ঢুকে গেলাম কারণ সময় থাকবে কম। আলমাদানি হুজুর চলে এসেছেন না, হুজুর কিবলাও চলে এসেছেন, আমার পরের বক্তা তিনি উপস্থিত হয়ে গেছেন। আর আমি কিন্তু আপনাদের জন্য বর্তমানে পুরান মানুষ, 7 মাস রানিং মসজিদের খতিব সাহেব, আমার তেমন আপনারা সবসময়ই পান। তবে বন্ধু উচ্চ আওয়াজ করে বলবো, কারণ আমরা বলেন কার প্রেমিক?
আমরা কি আবু জাহেলকে চাই না আবু বকর হতে চাই? আমরা আবু জাহেলকে দেখতে চাই না। আল্লাহর কালামুল্লাহ শরীফ থেকে পড়লাম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আমার আল্লাহ ডাক দিয়ে বলল, বান্দা শুনে রাখ, আমি মাওলাকে পেতে চাস আগে বন্ধুকে পায়া নে, কারণ আমি তো রহিমুর রহমান। বলি সুবহানাল্লাহ। আমি ক্ষমা করে নেওয়ালা, কিন্তু আমার বন্ধুকে পাইবি না, আল্লাহকে কি পাওয়া যাইবনি? কথা কন না। আগে নবীকে পাওয়া দরকার আছে কিনা নাই? আল্লাহকে তো সবাই মানে, কথা বলেন ঠিক না বেঠে? আল্লাহর সবাই মানে কি মানে না? আল্লাহকে সবাই মানে। আমি যদি সারা রাত গজল গাই, তাহাজ্জুদের নামাজ পড়ি, হৃদয়ের জানালাটা খুলে দাও না, প্রভুর প্রেমে মন সারা দাও না। যাই বলবো ইনশাল্লাহ সামনে। এখন আমি গজল গাইলাম, তাহাজ্জুদের নামাজ পড়লাম, আমার ঈমান, আমার যিনি জানের জান তিনাকে মানলাম না, সেজদা দিয়া কপালে কর ফালাইয়া দিলাম, লাভ হইবনি চাচা? কথা বলেন না, লাভ হইবনি? আমি আমার ঈমান ঠিক করে, আমার মনটাকে ঠিক করে, আমি আমার মোস্তফার উপরে ঈমান রেখে তারপরে কলিজা ভরে সেজদার মধ্যে যাইয়া সুবহান রাব্বিয়াল আলা পড়ব, সালাম ফিরাইয়া মাওলাই করিমের দরবার হাত তুলে বলবো, মাওলাই করিম গুনাহ করেছি, অন্যায় করেছি, অত্যাচার করেছি, নিজের নফসের উপরে জুলুম করেছি, আল্লাহ তুমি আমার মাফ করে দাও। ও বন্ধু, তারপরে আপনি গাইতে পারেন, একজনকে বুঝাইবেন, আপনার আরেকটা ভাইকে বলবেন, বাইরে হৃদয়ের জানালাটা খুলে দে, হৃদয়ের জানালাটা খুলে মসজিদের মধ্যে চলে আয়, নামাজ পড়া দরকার আছে কিনা নাই? এখন আমি আমার সব কিছু ঠিক রাইখা আশেকের রাসূল গায়ে, এটা আশেকের রাসূল যারা, হৃদয়ের জানালাটা খুলে দাও না, সবাই হৃদয়ের জানালাটা খুলে দাও না, প্রভুর প্রেমে মন সারা দাও না, সবাই প্রভুর প্রেমে। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, তার কাছে সুবহানাল্লাহ কইতেন না? এখন অনেকে খুব আমরা গজল গাই বাইরে। দেখেন আমি একটা কথা বোঝানোর জন্য বলতেছি, দেখেন গজলটাও কাট করে দিলাম, কারণ আমরা কোরআন হাদিসের আলোচনা করি, কথা বলেন ঠিক না বেঠে?
তবে গজল আমাদের আত্মার খোরাক, কথা বলেন ঠিক না বেঠে? তাইলে ওই কারণে এটা বুঝাইছি, আমি আমার ইমান ঠিক রাইখা হৃদয়ের জানালা খুলে সেজদার মধ্যে পড়ে আল্লাহকে ডাকবো। যখন দুইটা হাত তুলে আল্লাহকে বলবো, মাওলা জীবনের গুনাহ মাফ করে দাও, ক্ষমা করে নেওয়ালা কে? আরো জোরে বলেন কে? তুমি রহমান, তুমি মেহেরবান। সুবহানাল্লাহ কইতেন না? তুমি রহমান আল্লাহ, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান। তুমি রহমান, একটু আল্লাহরে বলেন না, আল্লাহকে, তুমি রহমান আল্লাহ, তুমি মেহেরবান। আচ্ছা, রহিম রহমান কে? আর আসতে বলেন কে? চিন্তা করলাম এশার নামাজের পরে যদি মাঠটা বইরা গেছি গিয়া, তার মানে প্রেমিক আছে কিনা নাই? হ্যাঁ, আছে কিনা নাই? বন্ধু আমার, এই ফান্ডাইলের মানুষ আশিকে রাসূল, এটা আমার চাইতে কেউ বালা জানে? কারণ আমি তো ঘরের মানুষ, আমি জানি। কথা বলেন ঠিক না বেঠে? আরো জোরে বলেন ঠিক না বেঠে? তাইলে আমার বন্ধু আমার অন্তরে কান লাগাইবেন কিন্তু, রহিমুর রহমানকে আপনি গুনাহ করবেন ক্ষমা করবে কে? আপনি পাপ করবেন ক্ষমা করবে কে? আপনি জুলুম করবেন ক্ষমা করবে কে? এখন জান না শূন্য যদি বলেন আমি তো গুনাহ করবো ঠিকই, পাপ করবো ঠিকই, ক্ষমা তো আল্লাহই করবেন, তুই গুনাহ করলেই কি তুই তো নাউজুবিল্লাহ কইতেন না? আচ্ছা, এটা কি কোনো কাজে আসবে বন্ধু আমার? তাইলে তিনি তো রহিমুর রহমান, জলিল জব্বার। আপনি গুনাহ করবেন, আপনি আল্লাহর দরবারে হাত তুলে বলবেন, আল্লাহ গুনাহ করেছি, অন্যায় করেছি মাওলারে, তারপর তো তোমার গোলাম। ও মাওলায়ে করিম, তোমার গোলাম আমি, তোমারই গোলাম, কিন্তু মাওলারে চালু করে দেন, ও মাওলা গুনাহ করলাম, হাত পাতাইলাম তোমার কাছে, গুনাহ করলাম, সেজদা দিলাম তোমার কদমে, আর জীবনে গুনাহ করব না, তওবা করে নিবেন। ক্ষমা করার মালিককে এখন বলেন, তুমি রহমান আল্লাহ, তুমি মেহেরবান। কন্যা, তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান। কন্যা, অন্ধ গাহে না শুধু তোমার গুণগান। সবাই বুঝে ও বুঝে না তবু শান, তুমি মেহেরবান আল্লাহ, তুমি দয়াবান। কখনো তোমাকে যদি বলি, আল্লাহু আকবার বলেন, ও আল্লাহ, কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জ্বেলে নিও কোলে তুলি, দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, ও গো দয়াবান, তুমি রহমান আল্লাহ, তুমি মেহেরবান, কন্যা তুমি দয়াবান আল্লাহ, তুমি মেহেরবান। বলি আল্লাহু আকবার, বলি ইয়া রাসূলুল্লাহ। আব্বাজিরা আমার, আমার নূরের নবীকে আবু জাহেল কত জ্বালানোই না জ্বালাইছে। বন্ধুরে, এমন একটা পর্যায়ে আসছে, একটু আমার রসুলের ভাইজান এটা একটা কথা একটু অন্তরে কান লাগাইয়া শুনবেন। আমার রসুলকে কত জ্বালানি জ্বালাইছে ইহুদিরা, কত জ্বালানো জ্বালাইছে ওই সময়ের নাস্তিকটা। কথা বলেন ঠিক না বেঠিক? এ বেটা তুমি কথা কইতেছ, সবাই গভীর মনোযোগ দিছে, আর তুমি দুষ্টামি করতেছ, হবে না, সবার মনোযোগ কিন্তু অনেক। বন্ধু আমার, একটু অন্তরে কান লাগান। আমার রসুলকে, আমার আকা, আমার মনিব রহমাতুল্লিল আলামিনকে আবু জাহেল কতই না জ্বালানি জ্বালাইছে, যখন একবারে হতভম্ব হয়ে গেছে, জ্বালাইতে জ্বালাইতে রসুলকে একবারে কি করে ফেলছে, একবার আইসা ডাক দিয়া বলল, হে মুহাম্মদ বাতিজা, বহুদিন তো তোমার সাথে অনেক কথা বলছি, তুমি তো কিছু কিছু জাদু জানো, নাউজুবিল্লাহ কন্যা। বাতিজা তুমি জাদু জানো। আমার আকা মুনিব রহমাতুল্লিল আলামিন ডাক দিয়া বললেন, চাচা কি বলবা এটা বলো, জাদু জানি এই কথা এখন বলো না। আবু জাহেল একটা ডাক দিয়া বলল, বাতিজা তোমাকে একটা কথা বলবো, বলেন না আপনি কি বলবেন? ও বাতিজা, তোমার সাথে আমি আবু জাহেল বাহাস করতে চাই। কি করতে চাই? কি করতে চাই? বাহাস করতে চাই। কে বলছে এটা? আবু জাহেল বলছে, এ মুহাম্মদ বাতিজা আমার, তোমার সাথে আমি বাহাস করব। চাচা কি বাহাস করবা বলো না। তখন তিনি বলতেছে, আবু জাহিল্লা বলতেছে, তিনি না আবু জাহিল্লা বলতেছে, বাতিজা তোমার সাথে আমি বাহাস করব, কারণ এতদিন তো অনেক প্রশ্ন করছি, মোটামুটি উত্তরও পাইয়া গেছি, কিন্তু বাতিজা তোমাকে আমি আরো দুইটা প্রশ্ন করব, আরো কিছু প্রশ্ন করব, উত্তর দিতে হবে। চাচা এখন করে ফেলো, এখন করব না, জাবালে আবু কুবাইস পাহাড়ের মধ্যে যাইয়া প্রশ্ন করব, আগামীকালকে তোমার সাথে আমার বাহাস হবে। কে হবে তোমার সাথে আমার বাহাস হবে? তখন আমার নূরের নবী রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বললেন, চাচা যদি বাহাসে তুমি হেরে যাও তুমি কি করবা বলো না? বাহাসে যদি, সে বলতেছে, বাহাসে যদি আমি হেরে যাই, এ মুহাম্মদ বাতিজা আমার, তোমাকে কথা দিলাম, আমি আবু জাহেল তোমার হাতে হাত রাইখা মুসলমান হইয়া যাইব।
কি হয়ে যাইব? মুসলমান হয়ে যাইব। আমার রহমাতুল্লিল আলামিন নূরের নবী ডাক দিয়া বললেন, চাচা শুনে রাখো, তুমি যেহেতু বলছো বাহাসে তুমি হেরে গেলে মুসলমান তো হয়ে যাইবা, চাচা তাইলে একটি কথা বলে শোনো, আমি মোহাম্মদ, চাচা একটি কথা শোনো, আমি তোমার অফার গ্রহণ করলাম, আগামীকালকে ওই জাবালে আবি কুবাইস পাহাড়ের মধ্যে তোমার সাথে আমি বাহাস করব, তবে রেডি থাকো বাতিজা, তুমিও রেডি থাকো, আমি রেডি আছি। এখন আব্বাজিরা আমার, আবু জাহেল চিন্তা করতে লাগলো, কি করে মুহাম্মদকে আটকানো যায়, কি করে মুহাম্মদকে ভালো করে টাইট করা যায়, বাপদাদার ধর্ম নিয়ে বড় খেলা শুরু কইরা দিছে, কেমনে মুহাম্মদরে আটকাবো? কথা বলে সারাটা জীবন আমার নবীরে জ্বালাইছে ওই আবু জাহেল। এখন শেষ পর্যায়ে বলতেছে এখন কেমনে টেকাবো, ওইটার একটা চিন্তা করতেছে। চিন্তা করতে করতে আবু জাহেল শয়তানি একটা বুদ্ধি আসলো, হাই হাই, আমি হলাম আবুল হেকাম, জ্ঞানীদের মধ্যে আমি একজন, জ্ঞানীদের বাপ, কিন্তু আমার মতো আবু জাহেলকে মুহাম্মদে কয়েকবার নাকানি চুবানি খাওয়াইছে, কিন্তু এখন আমি প্রশ্ন করব না, কাকে দিয়ে প্রশ্ন করাবো? হঠাৎ করে আবু জাহেলের মাথার মধ্যে একটি কথা আসলো, একটি বাক্য আসলো, বন্ধু আমার, এমন একজন রে দেওয়া প্রশ্ন করাবো যিনি হলেন আমার চাইতে জ্ঞানী। এই হাইরে, আবু জাহেল এই কথা চিন্তা করতে করতে হঠাৎ করে আবু জাহেল ওই ইয়ামেনের দিকে রওনা দিছে। ইয়ামেনের বাদশা হাবিব বিন মালিকের কাছে গেছে, যায় বলছে, বাদশা, ওগো ইয়ামেনের বাদশা, আপনি তো অনেক বড় জ্ঞানী মানুষ, আপনি অনেক বড় জ্ঞানী শাসক, আমি আবু জাহেল আপনার কাছে আসছি, কেন আসছো বলো না? তুমি তো কুরাইশ বংশের নেতা, আসলা কেন এটা বলো। ওগো ইয়ামেনের বাদশা হাবিব বিন মালিক, আপনার কাছে আসছি একটাই কারণে। কারণটা কি বলো না? কারণ হলো একটাই, ওই যে আমাদের মুহাম্মদ মক্কা নগরীর আমার ভাই আব্দুল্লাহর পুত্র, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ আমাদের বাপ দাদার ধর্মের মধ্যে তো বড় চুনকালি দিতেছে। নাউজুবিল্লাহ কন না, কি দিতেছে? চুনকালি দিতেছে। হাবিব বিন মালিক বলল, কি করছে? ওগো হাবিব বিন মালিক, আমি যে পথের পথিক তুমিও তো সে পথের পথিক, কারণ তুমিও তো বিধর্মী হই, তুমিও তো মুসলমান হও নাই। হাবিব বিন মালিক বলল, কি করা যায়? ওগো হাবিব বিন মালিক, আমি আবু জাহেল মুহাম্মদের সাথে চ্যালেঞ্জ করেছি, আগামী কালকে আবি কুবাইস পাহাড়ের মধ্যে তার সাথে আমার বাহাস হবে। ওগো হাবিব বিন মালিক, আমি যদি তার সাথে বাহাস করি, আমার তো অনেক প্রশ্নের উত্তর সে আগেই দিয়া দিছে, অনেকবার আমার সাথে জিতছে, কিন্তু এখন মনে হয় আর আমি জিততাম না, এখনো আমার সাথে বহাস হইলে হে ওই জিতব, মুহাম্মদই জিতব। এখন হাবিব বিন মালিক ডাক দিয়া বলো, তো আমি কি করতে পারি? ওগো হাবিব বিন মালিক, আপনি আমার সাথে চলেন, আপনি যাইয়া মুহাম্মদকে প্রশ্ন করবেন, তারে আটকানোর চেষ্টা করবেন, কারণ বাপদাদার বংশের মধ্যে ধর্মের মধ্যে চুনকালি দিতেছে। বলি নাউজুবিল্লাহ। হাবিব বিন মালিক বলল, এরে আবু জাহেল, রেডি থাকো, আমি হাবিব বিন মালিক আগামীকালকে ওই পাহাড়ের মধ্যে উপস্থিত থাকব, বাহাস হবে, প্রশ্ন হবে, তাকে আটকানো হবে। এখন আবু জাহেল তো মহাখুশি, কথা বলেন ঠিক না বে ঠিক? এমনিই তো নাসুন্না বুড়ি আরো পাইছে, লাইভ চলতেছিল, এমনিই তো নাসুন্না বুড়ি আরো পাইছে ঢুলোবাড়ি। আবু জাহেল ডাক দিয়া বলল, হাই হাই, আমাদের চাইতে খুশি তো আর কেউ নাই। পিছন কথা বইল না, কি আমাদের চাইতে খুশি তো, আমার চাইতে খুশি আর কেউ নাই। আবু জাহেল তো মহাখুশি, হাবিব বিন মালিক আমার অফার অ্যাকসেপ্ট করছে, মুহাম্মদকে আর জিততে দেওয়া যাবে না। যখন আগামীকালকে সকাল হয়ে গেছে, আমার নূরের নবী, জিন্দা নবী, রহমাতুল্লিল আলামিন নবী এই সকালবেলা উমর ইবনুল খত্তাবকে ডাক দেয় না, আমার ফারুক কোথায়? উমর আমার সকালবেলা যখন হয়ে গেল, আমার নূরের নবী উসমান গনি জিন্নুরাইনকে একটা ডাক দেয় না। যখন সকাল হয়ে গেল, সিদ্দিক আকবরকে বলে না আবু বকর কোথায়? হঠাৎ করে আমার নূরের নবী যখন একা একা চলতে লাগলেন, রাস্তা দিয়ে একা একা হাঁটতে লাগলেন, সিদ্দিক আকবর একটা ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনি কোথায় যাচ্ছেন বলেন না আমাকে। নবী গো আজকে একা একা হেঁটে যাচ্ছেন, আমি সিদ্দিক তো আপনার সব জায়গার সফর সঙ্গী, আপনি আমাকে তো ফেলে কোথাও যান না। আমার নূরের নবী ডাক দিয়ে বললেন, ও আমার সিদ্দিক, আজকে তো আমাকে আবু জাহেল বাহাসের ঘোষণা দিছে, জাবালে আবি কুবাইস পাহাড়ের মধ্যে যাব, তার সাথে বাহাস করব। আবু বকর রে, ও আমার সিদ্দিক, কেমনে তোমাকে নিয়ে যাই? শত্রু থাকবে, দুশ্মন থাকবে, তোমাকে নিব না, আজকে তাদের সাথে আমি নূরের নবী একাই প্রতিবাদ করব।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওয়ালির দুশমনেরা, নবী ওয়ালির দুশমনেরা।
আল্লাহু আকবার। সাল্লাল্লাহু জিন্দাবাদ। হুশিয়ার সাবধান। বন্ধু আমার, যখন আমার নূরের নবী জাবালে আবি কুবাইস পাহাড়ের দিকে রওনা দিবেন, সিদ্দিক আকবর একটা ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি নূরের নবী একা যাবেন, আমি সিদ্দিক বসে থাকবো, এটা হতে পারে না। নবী গো শুনে রাখুন, আপনি নূরের নবী যদি যুদ্ধের ময়দানে যান, আমি সিদ্দিকের শরীরে যদি একটি ফোঁটা রক্ত থাকে, আপনাকে আমি একা ছাড়ব না। নবী গো, আপনার জন্য আমি সিদ্দিক, আমি আবু বকর অনেক আগেই কুরবান হয়ে গেছি। বলি ইয়া রাসূলুল্লাহ।
আমার রসুল বললেন, আবু বকর কি করতে চায়? নবী গো, রসুল যেদিকে আমি সিদ্দিক সেদিকে, তাইলে চলো। যখন ওই পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিছেন, হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছেন, যখন কাছের মধ্যে চলে গেছেন, পাহাড়ের পাশে যখন চলে গেছেন, হাজার হাজার মানুষ, শত শত মানুষ লাইন ধরে আছে। আয় হায়, সিদ্দিক আকবর হঠাৎ করে আমার রসুলকে পিছন দিয়ে সিদ্দিক আকবর রসুলের সামন দিকে হাঁটতে লাগলো। সুবহানাল্লাহ। আমার রসুল হঠাৎ করে অবাক হয়ে গেলেন, কিরে, এতক্ষণ আবু বকর আমার পিছনে ছিল, হঠাৎ করে কেন আগে গেল? কারণটা কি? ও আমার সিদ্দিক, তুমি আগে গেলা কেন বলো না? সিদ্দিক আকবর একটা ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, বেয়াদবি মাফ করবেন, কি হয়েছে বলো না? নবী গো, আমি সিদ্দিক দেখতে লাগলাম অনেক মানুষ দাঁড়ানো, ইহুদিরা দাঁড়ানো। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আপনাকে সামন দিকে দেই, কখন কোন ইহুদি, কখন কোন কাজ্জাব, কখন কোন বেঈমান আপনাকে তীর দিয়ে আঘাত করে বলতে পারি না, তাই আমি সিদ্দিক আপনার আগে নিজেই দাঁড়ায় গেলাম। ইয়া রাসূলুল্লাহ নবী গো, যদি আপনার বুকে কোনো তীর আসে, সেটা আগে আমি সিদ্দিকের বুকে আঘাত করবে। আমি এত ভালোবাসি আপনাকে, কারণ একটাই কথা, সিদ্দিক আকবর ডাক দিয়ে বলল, যখন আমি কষ্ট পাই আমি নূরের নবীর দিকে তাকাই। সিদ্দিক আকবরের একটাই কথা, যখন আমার পেটের মধ্যে খিদা লাগে, ভাত নাই পেটের ভিতরে, আমি দুনিয়ার জমিনে কারো দিকে তাকাই না, আমি আমার নূরের নবীর দিকে তাকালে পেটের ব্যথা ভুলে যাই, খাবারের চিন্তা ভুলে যাই। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার জন্য আমি সিদ্দিক অনেক আগেই কুরবান হয়ে গেছি। নবী গো, আমার তো কিছু নাই, আমার একটাই সম্পদ আছে, সেটা হলো একমাত্র আপনি নূরের নবী। বলি সুবহানাল্লাহ। আমার নবীজি হাঁটতে লাগলেন, সিদ্দিক আকবর আগে আগে হাঁটতে লাগলো, আর ওই দিকে আবু জাহেল একটা কাজ করছে, বাহাস যেহেতু করব মুহাম্মদ আসবে, এক দুইটা চেয়ার বানাবো, দুইটা কুরসি বানাবো, একটা হলো স্বর্ণের চেয়ার আর একটা হলো রূপার চেয়ার। বলেন না, একটা হলো স্বর্ণের আর একটা হলো রূপার চেয়ার। যখন দুইটা আসন বানালো, স্বর্ণের চেয়ারে বসবে হাবিব বিন মালিক, ইয়ামেনের প্রেসিডেন্ট, আর রূপার চেয়ারে বসবে আবু জাহিল্লা। বন্ধু আমার, যখন দুইটা চেয়ার রাখলো, স্বর্ণের চেয়ারের মধ্যে হাবিব বিন মালিক বসা, I high, রূপার চেয়ারের মধ্যে আবু জাহিল্লা বসা। যখন সিদ্দিক আকবর যাইয়া দেখলো, মনের মধ্যে একটা কামড় মারলো, হাই রে, আমার নবীকে তো সে অপমান করার জন্য বাহাসের ডাক দিছে, ঘোষণা করেছে। আবু জাহেলের একটাই কথা, আমরা চেয়ারে বসবো, আমি বসবো রূপার চেয়ারে, হাবিব বিন মালিক বসবে স্বর্ণের চেয়ারে, মুহাম্মদ দাঁড়ায়া দাঁড়ায়া দেখবে। নাউজুবিল্লাহ কন্যা। আমার নবীরে দাঁড় করাইয়া রাখবে, রসুলকে অপমান করবে, আমার রসুলকে কষ্ট দিবে, এটা হলো আবু জাহিল্লার মনের কথা। কি এটা?